সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন একটা আইসার 11 12 প্রো এক্সপিডির ক্যাবিন, অরিজিনাল কালারের ক্যাবিন। এখন দেখাচ্ছি কী কী কন্ডিশন আছে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে সাইডের কন্ডিশন ফুল অরিজিনাল কালার আছে ক্যাবিনটিতে। ভিতরের কন্ডিশন, পিছনের কন্ডিশন দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশনের আইসার 11 12 এক্সপিডি প্রো। আমার কাছে সকল ধরনের ক্যাবিন পাবেন, টাটা আইসার, লিলেন, জাম্বু এবং সকল ধরনের পার্টস আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা ইতিমধ্যে এই সাইডে দেখতে পাচ্ছেন ক্যাবিনটিতে ওয়াল মাল লাগানো আছে, অরিজিনাল কালার 11 12 প্রো এক্সপিডি। যারা ক্যাবিনটি নিতে ইচ্ছুক অবশ্যই আমার হটলাইন নাম্বারে ফোন দেবেন। সবাই ক্যাবিন ও বডি সেবার সাথেই থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ।